এই ওয়াজ শোনেন নাই যে একজন আসি জিজ্ঞাসা করছে যে ভাই আল্লাহ কি এখন কি করেন? হ্যাঁ, তারপরে মুসা আলাইহিস সালাম নাকি আল্লাহর কাছে যখন যাইতো তখন প্রশ্ন করতো, আল্লাহর এইটা জিজ্ঞেস করি, ওইটা জিজ্ঞেস করি, ওইটা জিজ্ঞেস করি, অনেক প্রশ্ন জিজ্ঞেস করতো। মুসা আলাইহিস সালাম অনেকগুলো প্রশ্ন নিয়ে আল্লাহর কাছে যাইতেন, আর আল্লাহরও কোনো কাজ নাই, মুসা আলাইহিস সালামেরও কোনো কাজ নাই, দুইজনে বসে বসে নাকি এসব গল্প গুজব করতেন। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশে আছেন, আল্লাহ এতটুকু আমাদেরকে জানাইছেন, কিন্তু আরশে কোন দিকে ফিরে বসে আছেন, আল্লাহর অবস্থানটা কেমন, হাতগুলো কেমন, পাগুলো কেমন, এইগুলার ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাওয়া হবে না, আলোচনা হবে না। কিন্তু আল্লাহ যে আরশে আছেন এই কথা তো বলতে হবে, জানতে হবে। কেউ কেউ ব্যাখ্যা করে যে আরেকজনকে এটা বলতে যাওয়াও গুনার কাজ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কোরআনে বলছেন, তো এটা তো আরেকজনকে বলতে যাওয়া গুনার কাজ হবে কেন? কোরআনে বলছেন এই জন্যই তো, পৃথিবীর মানুষকে জানানোর জন্যই তো। আল্লাহ পাক বলতেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, ওই সকল কাফেরদের কালবের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামিহিম, তাদের কানের মধ্যেও মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখের মধ্যে আল্লাহ পাক পর্দা ঢেলে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য আছে কঠিন মহান শাস্তি। আচ্ছা, এখন এখানে প্রশ্ন হতে পারে যে আল্লাহ পাকই তো তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, তাদের কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখে পর্দা দিয়েছেন, তাদের কি দোষ? তাদের তো দোষ নাই। আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন এই জন্যই তো তারা আল্লাহ নাফরমানি করে। আল্লাহ পাক মোহর মেরে না দিলে তো তারা হয়তো হেদায়েত পাইতো। আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গায় এটার জবাব দিয়েছেন। সেটা হলো আল্লাহ পাক কোনো মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ পাক তৈরি করেন নাই, সকল মানুষকে জান্নাতের জন্যই তৈরি করছেন। কিন্তু বান্দা যখন জুলুম সীমাহীন করতে থাকে, মানে যেই জুলুমের একটা মাত্রা আছে, একটা সীমা আছে, এই সীমার উপরে যখন জুলুম চলে যায় তখন আল্লাহ পাক এর জন্য হেদায়েতের রাস্তা বন্ধ করে দেন। তখনই খাতাম আল্লাহু আলা কুলুবিহিম, অর্থাৎ আল্লাহ পাক একটা মাত্রা নির্ধারণ করে রেখেছেন যে এই মাত্রায় পৌঁছলে অটোমেটিক তার অন্তরে মোহর লেগে যাবে। এটাকে বলা হয় সুন্নাতুল্লাহ। কোরআনে দেখবেন অনেক জায়গায় সুন্নাতুল্লাহ আছে। সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহর সুন্নাত, সুন্নাতুল্লাহ। আল্লাহর সুন্নাত মানে কি? আল্লাহর সুন্নাত, আল্লাহ পাক কিছু বিধিবিধান, কিছু নিয়ম করে রেখেছেন। এই এত মাত্রার উপরে উঠলে, মানে জুলুমের একটা মাপ দিয়ে রাখছেন যে এই এত ডিগ্রি পর্যন্ত উঠলে এটা অটোমেটিক অন্তরের মধ্যে মোহর এসে যাবে, কালবের মধ্যে মোহর এসে যাবে, কানের মধ্যে মোহর এসে যাবে এবং চোখের মধ্যে গেশাওয়া এসে যাবে। এটা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন যে এটা যখন মাত্রা ওই সীমার উপরে চলে যাবে তখন অটোমেটিকভাবেই এগুলা লেগে যাবে। এই জন্য আল্লাহ পাক এগুলাকে নিজের দিকে সিফাত করছেন, সম্পর্ক করছেন। আল্লাহ পাক নিজেই বলছেন খাতাম আল্লাহ। কিন্তু দেখবেন অনেক জিনিস আল্লাহ পাক নিজের দিকে সম্পর্কিত করেন নাই। যেমন আল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে একটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিনের নিজের দিকে সম্পর্ক করছেন, আর দুইটা জিনিসকে আল্লাহ নিজের দিকে সম্পর্ক করেন নাই। আল্লাহর দিকে সম্পর্ক করছেন কি জিনিস? নিয়ামত। নিয়ামত। সিরাতাল্লাযীনা আনআমতা, ওই রাস্তা, কাদের রাস্তা? আনআমতা, যাদেরকে তুমি নিয়ামত দিছ, সরাসরি আল্লাহকে না, আনআমতা। এর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম, ওদের রাস্তা নয় যারা গজব প্রাপ্ত। এখানে বলা হয় না যে গায়রাল্লাযীনা গাদাবতা আলাইহিম, তুমি যাদেরকে গজব দিছ, এই কথা বলা হয়নি। বলা হয়েছে মাগদুবি আলাইহিম, যারা গজব প্রাপ্ত। এরপরে বলা হচ্ছে ওয়ালা দল্লিন, যারা গোমরা হয়ে গেছে। এখানে বলা হচ্ছে না যে দলাল তা আলাইহিম, যাদেরকে তুমি গোমরা করছো, এই কথা বলা হয়নি। তাহলে এখানে গজব এবং দলালা এই দুটাকে আল্লাহ নিজের দিকে সম্পর্ক করেন নাই। এর অর্থ হলো আল্লাহ পাক চান পৃথিবীর সব মানুষকে নিয়ামত দিবেন, সিরাতে মুস্তাকিমের নিয়ামত। কিন্তু কেউ যদি সিরাতে মুস্তাকিমের নিয়ামত পাওয়ার যোগ্য না হয়, সে যদি নিজেকে নিজে গজবের যোগ্য বানিয়ে ফেলে, নিজেকে নিজে দলালার যোগ্য বানিয়ে ফেলে, তো সে নিজের কারণে নিজে মাগদুবি আলাইহিম হয়, নিজের কারণে নিজে দল্লিন হয়। এই নিজের কারণেই নিজে খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এরপরে আল্লাহ পাক বর্ণনা করতেছেন সিফাতুল মুনাফিকিন। মুনাফিকিন, মুনাফিক কাকে বলা হয়? মুনাফিক হলো অন্তরের একটা রোগ। শরীরের যেমন রোগ ব্যাধি হয়, অন্তরেরও অনেকগুলো রোগ ব্যাধি হয়। তার মধ্যে বড় বড় কয়েকটা রোগের নাম বলেন তো। যে শাক, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাই জানেন, এর আগে আমরা আলোচনা করছি। শাক, শাক হলো একটা রোগের নাম। শাক মানে সন্দেহ, অন্তরে সন্দেহের রোগ। তারপরে নেফাক, এটা একটা রোগ। কুফর, এটা একটা রোগ। তারপরে জাইক, বক্রতা, বাঁকা হয়ে যাওয়া, এটা অন্তরের একটা রোগ। এই জন্য আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন। কি দোয়া? রব্বানা লা তুজিগ কুলুবানা, হে আল্লাহ আমাদের অন্তরকে বাঁকা করে দিও না, ওই জাইগের রোগ লাগাই দিও না। তারপরে এখানে আল্লাহ পাক বলছেন ওয়াফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে রোগ আছে, আল্লাহ পাক রোগ আরো বাড়াই দিয়েছেন। এই রোগ কোন রোগ? নেফাকের রোগ, মুনাফিকের রোগ, এরকম সন্দেহের রোগ, এরকম অন্তরের একটা রোগের নাম হলো নেফাক। নেফাক হলো এজহারুল খায়ের ওয়া ইসরারুশ শার, মানে প্রকাশ্যে ভালো আর অন্তরে খারাপ, এটাকে বলা হয় নেফাক। আর কোরআন সুন্নাহর পরিভাষায় নেফাক হলো যার সির এবং আলানিয়া দুটি একরকম না হয়ে মোখালাফাত হবে। মানে কালব এবং জবান, কালব এবং লেসান দুইটা যদি এক না হয়ে মোখালাফাত হয়, বিপরীত হয়, সেটার নাম হলো নেফাক। আর যদি এক হয়ে যায় সেটার নাম হলো ঈমান।
আমার কথা বুঝতে পারছেন? মানে আপনার কালব আর মুখ, লেসান, এই দুইটা যদি এক হয় এটার নাম হলো ঈমান। আর এই দুইটা যদি দুই রকম হয়, বিপরীত হয়, মুখ একরকম কালব একরকম, অথবা কালব একরকম মুখ একরকম, এটার নাম হলো নেফাক। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় গিয়ে দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লা, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ, আউওয়ালাহু ওয়া আখিরা, ওয়া সিররাহু ওয়া আলানিয়া, ওয়া সিররাহু ওয়া আলানিয়া, প্রকাশ্য গুনাহ এবং অপ্রকাশ্য গুনাহ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাব্বিত কুলুবানা, আল্লাহুম্মা সাব্বিত কুলুবানা, ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। হেই মুসাব্বিতাল কুলুব, হেই কলবকে সাবেতকারী, আমাদের কলবগুলোকে দ্বীনের উপরে সাবেত করে দাও। এই কালবের রোগ যেন না হয় এজন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আর আল্লাহ পাক কালবের কিন্তু পরিবর্তনকারী, মুসাররিফাল কুলুব, কালবকে আল্লাহ পাক ঘুরাই দিতে পারেন। এই মুনাফিকের নেতাকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, এই লোকটা মদিনার একজন সম্ভ্রান্ত লোক। এই লোক, তার নেতৃত্বে অনেকগুলো লোক একসাথে ইসলাম গ্রহণ করে, কিন্তু এই লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিতে পারে নাই বিভিন্ন কারণে। এই লোকটা মুনাফিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোক মারা যাওয়ার পরে জানাজার নামাজ আদায় করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকের জানাজা পড়াইছেন। এই লোককে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরেও রাখছেন। আল্লাহ পাক আয়াত নাজিল করছেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি যদি 70 বার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, তারপরেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। 70 বার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক যদি এরকম বুঝাইতেন 70 বার করলে আল্লাহ ক্ষমা করবেন না, 71 বারের সময় ক্ষমা করে দিবেন, তাহলে আমি রাসূল এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য 71 বারও ক্ষমা চাইতাম। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন পিছনে দিয়ে যে একজন মুনাফেক, তার জানাজা আপনি পড়াবেন কেন? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আরবের মধ্যে যেন এই কথা প্রচলিত না হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবীকে হত্যা করেছে, তার একজন সাহাবীকে জানাজা পড়ান নাই, এই কথাটা যেন প্রচার না হয়। আর দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মুনাফিকের লিস্ট জানতেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ করেন নাই। কারণ এই মুনাফিকের তালিকা যদি সবাইকে বলে দিতেন তো সাহাবায়ে কেরাম এমনি মুনাফিক মারে ফেলতেন। বিভিন্ন সময় বিভিন্ন কারণে মুনাফিকেরা আগেই সব মারা পড়ে যেত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুনাফিকের তালিকা কাউকে দেন নাই। একজন সাহাবীকে বলছিলেন, তার নাম হলো হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু। এখানে আল্লাহ পাক কিছু সিফাতুল মুনাফিকিন, মুনাফিকের কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক বর্ণনা করেছেন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া হুম বিমুমিনিন। মুনাফিকের এক নম্বর পরিচয় হলো, আল্লাহ পাক বলেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু আমান্না বিল্লাহ, যারা প্রকাশ্যে বলে যে আমরা আমান্না বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান এনেছি, ওয়ামা হুম বিমুমিনিন, আসলে তারা আল্লাহর উপরেও ঈমান আনে নাই, আখিরাতের উপরেও ঈমান আনে নাই। এটা হলো তাদের এক নম্বর পরিচয়। মুনাফিক আবার দুই রকমের, এক রকম হলো এতেকাদি, আরেক রকম হলো আমালি, মানে আকীদাগত মুনাফিক এক ধরনের, আরেক ধরনের মুনাফিক হলো আমলে মুনাফিক। আকীদা ঠিক আছে কিন্তু আমলের ক্ষেত্রে মুনাফিক। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের আলামত তিনটা, কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে। এগুলো হলো আমলি মুনাফিক। আবার এতেকাদি মুনাফিক, যে প্রকাশ্যে মুসলিম দাবি করে কিন্তু ভিতরে ঈমান নাই। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। মুনাফিকের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা মনে করে আল্লাহকে খুব ভালোভাবে একটা ধোঁকা দিয়ে দিছি। আমরাও এরকম মনে করি। মসজিদে আসলে দেখা যায় যে পা টাকনুর উপরে কাপড় তুলে ফেলি, একেবারে তুলতে তুলতে উপরের দিকে তুলে ফেলি, আবার মসজিদ থেকে বাইরে হওয়ার পরে নামাই দিই। আর মনে মনে করি যে আল্লাহরে বিরাট একটা ধোকা দিয়ে দিছি, যে মসজিদের ভিতরে তুলে ফেলছি, মসজিদ থেকে বাহির হই নামাই ফেলছি, বিশাল ধোকা দিয়ে দিছি। আবার দেখবেন কেউ কেউ দেখা যায় যে মাঝে মধ্যে হঠাৎ পর্দা করে, হেজাব পালন করে, আবার মাঝে মাঝে একদিন আশ্চর্য লাগলো, মানে একজন সবসময় পর্দা অবস্থায় তাদেরকে দেখি, বেপর্দা অবস্থায় কোনোদিন ওই পরিবারের কাউকে দেখি নাই। কিন্তু একদিন বিয়ের অনুষ্ঠানে যায় দেখি যে আল্লাহু আকবার, একেবারে বেপর্দা কাকে বলে, একেবারে নতুন শাড়ি পরে চুড়ি পরে সাজি গুজি, কি এই অবস্থা কেন? কয় বিয়ের অনুষ্ঠানের জন্য। তাহলে বিয়ের অনুষ্ঠানে আল্লাহ নাই নাকি? ওখানে হেজাব লাগবে না, শরীয়ত লাগবে না, ওই অন্য জায়গায় হলে শরীয়ত লাগবে। তাহলে আল্লাহকে বিরাট ধোকা দিয়ে দিচ্ছে, মনে করতেছে যে সব জায়গায় তো আল্লাহ দেখতেছেন না, বা আল্লাহর এলেম সব জায়গায় নাই। তো মুনাফিকরা মনে করতেছে দেখো যে আল্লাহকেও বিশাল একটা ধোকা দিয়ে দিচ্ছে, আবার ইমানদারদেরকেও ধোকা দিয়ে দিচ্ছে। কারণ ইমানদাররা মনে করে যে এরা তো আমাদের লোক, আসলে তো আমরা তাদের লোক না। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে, ইমানদারদেরকে ধোকা দিচ্ছে। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসলে তারা নিজেরা নিজেদেরকে ধোকা দিচ্ছে, আল্লাহকেও ধোকা দিচ্ছে না, ইমানদারদেরকেও ধোকা দিচ্ছে না, কিন্তু ওয়ামা ইয়াশউরুন, কিন্তু তারা যে নিজেরা নিজেদেরকে ধোকা দিচ্ছে এটাই তারা বুঝে না। মূর্খ লোকের বড় বৈশিষ্ট্য হলো সে যে নিজে মূর্খ এটা বুঝে না।
মূর্খ লোক যদি বুঝতো যে আমি মূর্খ, তাহলে সে জ্ঞানী হয়ে যেত। কিন্তু মূর্খ নিজে যে মূর্খ এটাই বুঝতে পারে না বলে সে জাহেল। এজন্য যিনি যত বড় আলেম, যিনি যত বড় জ্ঞানী, তিনি তত বেশি তার মূর্খতা সম্পর্কে ধারণা রাখেন। যার এলেম যত বেশি, তিনি বুঝতে পারেন তার কোন কোন জায়গায় গ্যাপ আছে, তার মূর্খতা আছে কোন কোন জায়গায়, কোন কোন সাবজেক্টে সে কম পারে। আর যে কোনোটাই পারে না, হে তো কোনটা যে পারে না এটাই সে বুঝে না। বুঝতে পারছেন? এই জন্য দেখবেন যে যিনি যত ছোট আলেম, তিনি মনে করেন যে আমার মতো আলেম বিশ্বে আর দ্বিতীয়টা নাই। আর যিনি যত বড় আলেম, তিনি মনে করেন যে আমার মতো ছোট আলেম মনে হয় বিশ্বে আর কেউ নাই। কারণ তিনি তার এলেম বেশি হওয়ার কারণে তিনি তার মূর্খতা কোন জায়গায় তিনি জানেন না কোনটা, সেটা তিনি বুঝতে পারেন। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, এই যে মুনাফেকের গোষ্ঠীটা, মুনাফেকের দলটা, এরা যে মনে করতেছে আল্লাহকে ধোকা দিচ্ছে, ইমানদারদেরকে ধোকা দিচ্ছে, আসলে যে তারা আল্লাহকেও ধোকা দিচ্ছে না, ইমানদারদেরকেও ধোকা দিচ্ছে না, তারা নিজেরাই যে বোকা এটাই তারা নিজেরা বুঝতে পারে না।